Jay Shri Krishna, Radhe Radhe. একবার ভগবান শ্রীকৃষ্ণের কাছে একজন ব্যক্তি এলেন এবং তিনি ভগবানকে প্রণাম করে বললেন, প্রভু, আমি আপনার কাছে কিছু চাইতে এসেছি। ভগবান বললেন, চেয়ে নাও, কি চাও? তখন সেই ব্যক্তি বললেন, আমি চাইতে জানি না, আমি জানি না কিভাবে চাইতে হয়। আপনি নিজেই বলুন আপনার কাছে কি কি আছে যা আপনি দিতে পারেন। ভগবান হেসে বললেন, আমার কাছে দুটি বিশেষ জিনিস আছে। সেই ব্যক্তি প্রশ্ন করলেন, প্রভু, কি জিনিস? ভগবান বললেন, একটি হলো আমার মায়া আর অন্যটি হলো আমার ভক্তি। বলো, তোমার কি চাই? সেই ব্যক্তি বললেন, প্রভু, আমি জানি না এই দুটি জিনিস কি কাজ করে। আমি চাইবার আগে জানতে চাই মায়া কি করে এবং ভক্তি কি করে। তখন শ্রীকৃষ্ণ বললেন, তুমি চিন্তা করো না, এই দুটির কাজ একই। সেই ব্যক্তি অবাক হয়ে বলল, প্রভু, কি কাজ? দুটির মধ্যে তো কিছু পার্থক্য থাকবে। ভগবান হেসে বললেন, মায়া এবং ভক্তি দুটোই নাচানোর কাজ করে। মায়া মানুষকে নাচায় আর ভক্তি ভগবানকে নাচায়। ভগবান আরও বললেন, তুমি যদি নিজে নাচতে চাও তাহলে আমার মায়া নিয়ে যাও, আর যদি আমাকে নাচাতে চাও তাহলে আমার চরণের ভক্তি নিয়ে যাও। ভক্তি সেই শক্তি যা ভগবানকে নাচাতে পারে। বলো শ্রী Radhe Radhe.